রামায়ণের বালকাণ্ডের নবম ও দশম সর্গে আমরা এক অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্বে প্রবেশ করি, যেখানে সন্তানহীন রাজা দশরথ পুত্রলাভের জন্য যজ্ঞ করার সংকল্প নেন এবং মন্ত্রী সুমন্ত্র তাকে এক প্রাচীন পুরাণ কথা শোনান। এই কাহিনীতে আসে মহর্ষি ঋষ্যশৃঙ্গের আখ্যায়িকা, যার আগমনেই দশরথের জীবনধর্ম বদলে যাবে। এক অদ্ভুত অথচ পূর্ণ আস্থা ও ভক্তিতে গাঁথা এই অধ্যায়ে উঠে আসে রাজনীতি, কৌশল, ব্রহ্মচর্য, প্রেম এবং এক অতুলনীয় আধ্যাত্মিক সংকল্পের গল্প। রাজা দশরথ যখন পুত্রের কামনায় যজ্ঞ করার সংকল্প গ্রহণ করলেন, তখন তার সারথি সুমন্ত্র একান্তে তাকে বললেন, মহারাজ, এই সন্তান প্রাপ্তির যজ্ঞ ঋত্বিকদের পরামর্শে নেওয়া হচ্ছে ঠিকই, কিন্তু আমি পুরাণে যে একটি কথা শুনেছি তা আপনাকে বলছি, কারণ এটি আপনার পুত্রজন্মের পূর্বাভাস বহন করে। সনৎকুমার ঋষি একসময় বলেছিলেন, হে মুনিগণ, মহর্ষি কাশ্যপের এক পুত্র হবে, তার নাম হবে বিভাণ্ডক। সেই বিভাণ্ডকের ঔরসে জন্মাবে ঋষ্যশৃঙ্গ নামের এক ঋষি, যিনি ছোট থেকেই বনে থাকবেন এবং তার পিতা ছাড়া আর কাউকে চিনবেন না। লোককথায় আছে, ঋষ্যশৃঙ্গ মুখ্য ও গৌণ দুই প্রকার ব্রহ্মচর্য পালন করবেন। তিনি পিতার সেবা ও অগ্নিকর্মে নিমগ্ন থাকবেন। এই সময়ে অঙ্গরাজ্যে জন্মাবেন লোমপাদ নামে এক খ্যাতিমান রাজা। তার পাপে রাজ্যে দুর্ভিক্ষ ও অনাবৃষ্টি দেখা দেবে। তিনি ব্রাহ্মণদের ডেকে বলবেন, হে বিদ্বানগণ, এই দুর্যোগ থেকে মুক্তির উপায় বলুন। তখন ব্রাহ্মণরা বলবেন, মহারাজ, আপনি ঋষ্যশৃঙ্গকে যে কোনো উপায়ে রাজ্যে আনুন এবং তাকে রাজকন্যা শান্তার সঙ্গে বিবাহ দিন, তাহলেই বৃষ্টি নামবে। এই কথা শুনে লোমপাদ রাজা দুশ্চিন্তায় পড়েন। ঋষ্যশৃঙ্গ তো বনে থাকে, তাকে কিভাবে নগরে আনা যায়? মন্ত্রী ও পুরোহিতদের সঙ্গে পরামর্শ করে তিনি একটি পরিকল্পনা গ্রহণ করেন। কিন্তু তারা বলেন, মহারাজ, আমরা বিভাণ্ডকের ভয়ে ঋষ্যশৃঙ্গের কাছে যেতে সাহস করছি না। পরে তাঁরা একটি উপায় বের করেন। তারা বলেন, মহারাজ, আমরা সুন্দরী বারবণী তাদের সাজিয়ে পাঠাব, তারা ঋষ্যশৃঙ্গকে প্রলোভিত করবে, তিনিও নগরে আসবেন। রাজা লোমপাদ এই পরিকল্পনায় রাজি হন। তিনি পুরোহিতকে দায়িত্ব দেন, কিন্তু পুরোহিত তার নিজের অনুপযুক্ত কাজ মনে করে মন্ত্রীদের অনুরোধ করেন। মন্ত্রীগণ সুন্দরী নারীদের উপযুক্ত সাজসজ্জা ও প্রশিক্ষণ দিয়ে বনপথে পাঠান। সেই নারীরা বিভাণ্ডুকের আশ্রমের কাছাকাছি অবস্থান নেয় এবং একদিন ঋষ্যশৃঙ্গ তাদের দেখতে পান। তিনি জীবনে প্রথমবার রমণী দেখছেন এবং তাদের গান, সৌন্দর্য ও ব্যবহারে মোহিত হয়ে পড়েন। নারীরা তাকে জিজ্ঞাসা করে, আপনি কে? তিনি বলেন, আমি মহর্ষি বিভাণ্ডকের পুত্র ঋষ্যশৃঙ্গ। তিনি তাদের আতিথ্য দেওয়ার জন্য আশ্রমে নিয়ে যান এবং ফলমূল দিয়ে আপ্যায়ন করেন। নারীরাও আনন্দে সেসব গ্রহণ করে এবং তাকে নানা সুস্বাদু খাবার ও মিষ্টি খাওয়ায়।
তারপর তারা চলে যায়, কিন্তু ঋষ্যশৃঙ্গ তাদের মনে রেখে দেন এবং পরদিন তাদের খুঁজে বের করে তাদের সঙ্গে নগরের দিকে রওনা দেন। ঋষ্যশৃঙ্গ নগরে আসতেই মুষলধারে বৃষ্টি নামে। রাজা লোমপাদ তাকে শ্রদ্ধায় স্বাগত জানান এবং বৃষ্টির জন্য তাকে কৃতজ্ঞতা জানান। তিনি শান্তাকে তার হাতে তুলে দেন এবং ঋষ্যশৃঙ্গের সঙ্গে তার বিবাহ সম্পন্ন করেন। এভাবে বিভাণ্ডকের পুত্র ঋষ্যশৃঙ্গ রাজকন্যা শান্তার সঙ্গে বিবাহ করে অঙ্গরাজ্যে স্থায়ীভাবে বসবাস করতে শুরু করেন। এই নবম ও দশম সর্গে উঠে এসেছে এক অলৌকিক ভবিষ্যৎবাণী, এক ধর্মপরায়ণ রাজা, ব্রহ্মচারী ঋষিপুত্র ও তার জীবনের বাঁক বদলের আখ্যান। ঋষ্যশৃঙ্গের রাজ্যে প্রবেশ যেমন দুর্যোগ দূর করে, তেমনি রাজা দশরথের ভাগ্যও বদলে দিতে চলেছে। এই অধ্যায় আমাদের শোনায় ভক্তি, ধর্ম, সংকল্প এবং মানব জীবনে ঈশ্বরীয় পরিকল্পনার গূঢ়তা।